আলহামদুলিল্লাহ, বিবাহ বন্ধন ম্যারেজ কনসালটেন্সি ফার্মের পক্ষ থেকে সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। নিকাহ একটি জান্নাতি শব্দ। নিকাহ বা বিয়ে শব্দটি সর্বপ্রথম জান্নাতে উচ্চারিত হয়। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে জান্নাতে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামের বিয়ে সম্পাদন করেন। এটি একটি জান্নাতি আমল, যে আমল মুসলমানদের জন্য ফরজ করা হয়েছে, যে আমলের দ্বারা নারী পুরুষ জান্নাতের সুখ শান্তি খুঁজে পায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যার সারমর্ম এমন, যে ব্যক্তি বিয়ে করল সে তার দিনের অর্ধেক পূরণ করল, বাকি অর্ধেক তার আমল দ্বারা পূরণ হবে। পৃথিবীতে সকল নারী পুরুষই সুখ শান্তি ও সমৃদ্ধির উদ্দেশ্যে বিবাহের মতো এক পবিত্র বন্ধনে আবদ্ধ হন। কিন্তু দুঃখের বিষয় হলো, দাম্পত্য জীবনের ছোট ছোট সমস্যাগুলো মানুষের চিরশত্রু শয়তানের ওয়াসওয়াসায় অনেক বড় আকার ধারণ করে। যে স্বপ্ন নিয়ে বিবাহের মতো এক পবিত্র বন্ধনে মানুষ আবদ্ধ হয়, তা যেন এক দুঃস্বপ্নে পরিণত হয়। এর পরিণতি হিসাবে ডিভোর্সের মতো এক অপছন্দনীয় জায়েজ কাজটি সম্পাদিত হয়, আর এর দ্বারা আমাদের চিরশত্রু ইবলিস শয়তান বিজয় লাভ করে। কিন্তু প্রশ্ন হলো, ডিভোর্সের মাধ্যমে কি আসলেই সমাধান রয়েছে? ডিভোর্সের পরবর্তী জীবন কি সুখের হয়? ডিভোর্স ব্যতীত সমাধানের কি আর কোনো পথ খোলা নেই? এটাই কি চূড়ান্ত সঠিক সিদ্ধান্ত? ইসলাম এই বিষয়ে কি বলে? স্বামী স্ত্রীর এই জান্নাতি বন্ধনকে টিকিয়ে রাখার জন্য আমাদের হয়তো অনেক কিছুই করণীয় ছিল, যা আমরা আসলে জানিই না। তাই যে সকল ভাই ও বোনেরা ডিভোর্সের মতো চূড়ান্ত কঠিন সিদ্ধান্ত নিতে চাচ্ছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, এই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পূর্বে আসুন দেখি কোরআন এবং হাদিস আমাদেরকে এই ব্যাপারে কি বলেন, সমাধানের কোনো পথ আমরা খুঁজে পাই কিনা। এ বিষয়ে আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে পরামর্শ দেবেন হযরত মাওলানা মুফতি মুজাহিদুল ইসলাম সাহেব, দাওরায়ে হাদিস, হাটহাজারী, চট্টগ্রাম, ফাজিল এবং কামিল, নেসারিয়া কামিল মাদ্রাসা, চট্টগ্রাম, অনার্স মাস্টার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইমাম এবং খতিব, নিউ ডিওএইচএস মহাখালী জামে মসজিদ, ঢাকা। উল্লেখ্য যে পরামর্শ গ্রহীতাদের প্রাইভেসি সম্পূর্ণরূপে রক্ষা করা হবে এবং পরামর্শ গ্রহণের বিষয়ে কোনো প্রকার ফি নেওয়া হবে না। পরামর্শ দানের সময় প্রতি শুক্রবার সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট থেকে। ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ কনসালটেন্সি ফার্ম, বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ, নিউ ডিওএইচএস মহাখালী, ঢাকা।
অ্যাপয়েন্টমেন্ট নিতে এবং বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one seven zero six three one nine triple three.